সাতজন জামাতের নেতাকর্মী আহত হয়েছেন, তাদের মধ্যে গুরুতর অবস্থায় রয়েছেন বেশ কয়েকজন। বিস্তারিত আপনাদেরকে বলছি, অপেক্ষা করেন, বিস্তারিত আপনাদেরকে বলছি। এই যে রাজনীতির খেলা যে কোন লেভেলে চলছে, কি হচ্ছে, এই জিনিসটা বোঝা যাচ্ছে না। এখন পরিস্থিতি সাড়ে আটটা থেকে সাড়ে নয়টার মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে এই এলাকায় ঘটনা ঘটছে, দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে। আর এতে কিন্তু আসলে আহত হয়েছেন অনেক মানুষ, তাদেরকে নগরীর বিভিন্ন হাসপাতালে ভর্তি করেছে স্থানীয়রা। চট্টগ্রামের খুলশী থানাধীন যে আমবাগান এলাকা রয়েছে, আপনারা জানেন চট্টগ্রাম নগরীতে যে কয়েকটা জায়গা সন্ত্রাসীদের জন্য বিখ্যাত, অর্থাৎ সন্ত্রাসীদের অভয়ারণ্য, সন্ত্রাসীদের আতুর ঘর বলা যায়, সেই জায়গার একটা জায়গা হচ্ছে যে খুলশী থানাধীন যে আমবাগান এলাকাটা রয়েছে, টাইগার বাস দিয়ে যাইতে, দেওয়ানহাটের পরে টাইগার বাস দিয়ে যাইতে আমবাগান এলাকা রয়েছে, সেই আমবাগান এলাকায় গতকালকে রাত্রে চট্টগ্রাম দশ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী শামসুজ্জামান হেলালি তিনি তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এমন সময় কয়েকজন দুর্বৃত্ত এসে তাদের উপর হামলা করে। তাদের উপর এই হামলা করায় তৎক্ষণাৎ কিন্তু আসলে ছড়িয়ে ছিটিয়ে যায় শামসুজ্জামান হেলালি ও তার যেই বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। এ সময় কিন্তু আসলে আরো কয়েকজন দুর্বৃত্ত, তারা মুখোশ টুকুশ পরা ছিল, তারাও আসে হামলা করে। এই হামলায় গুরুতর আহত হয় বাংলাদেশ জামাত ইসলামের কয়েকজন নেতাকর্মী। তাদেরকে স্থানীয়রা তাৎক্ষণিকভাবে ধরে চট্টগ্রাম নগরীর বিভিন্ন থানায় যে হসপিটালগুলো আছে সেখানে ভর্তি করায়। আমরা খবর পেয়ে জানতে পেরেছি কয়েকজনের অবস্থা খুব আশঙ্কাজনক, তারা বাঁচবে কিনা সেটি এখন এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এরপরে কিন্তু আসলে বিএনপিরও আমরা অফিস ভাঙচুর হতে দেখি। এরপরে কিন্তু আসলে সেখানে তাৎক্ষণিক চট্টগ্রাম নগরীর যে খুলশী থানা রয়েছে, খুলশী থানা পুলিশ সেখানে যায়, তার তাৎক্ষণিক তারা পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে আনে এবং সেখান থেকে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। তবে কিন্তু <clears throat> এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুপক্ষই এক পক্ষ অন্য পক্ষকে কাদা ছোড়াছুড়ি করতে দেখা গেছে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে যে তাদের যে দলীয় কার্যালয় সেটি ভাঙচুর করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কিন্তু সাত থেকে আটজন নেতাকর্মী আহত হয়েছেন। তারা কিন্তু খুব চরমভাবে তাদের কেউ কারো মাথা ফেটে গেছে, নিশ্চয়ই আমার থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু মাথা ফেটে গেছে এবং তাদের গলায় আঘাত লেগেছে, তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা। এদের মধ্যে আমরা আসলে আলোচনা করেছিলাম কয়েকজনের অবস্থা গুরুতর আশঙ্কাজনক। এদের মধ্যে কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, কয়েকজনকে আবার চট্টগ্রাম নগরীর যে মেট্রোপলিটন পার্ক ভিউ হাসপাতালগুলো রয়েছে ইবনে সিনা, সেখানেও কিন্তু আসলে চিকিৎসাধীন তারা রয়েছে। এই ঘটনায় সেই ঘটনাস্থল কিন্তু আসলে পরিদর্শন করেছে পুলিশ, খুলশী থানা পুলিশ, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বিশেষ কয়েকটি টিম। এই ঘটনায় পুলিশের যেই ডিসি উত্তর রয়েছে আমিরুল ইসলাম, তার সাথে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদেরকে জানান যে বড় রাজনৈতিক দলগুলো থেকে এরকম কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা, এরকম সামান্য নির্বাচনী প্রচারণায় বা রাজনৈতিক আধিপত্য বিস্তারে কিন্তু এরকম যা এরকম ব্যবহার আশা করা যায় না। অর্থাৎ নির্বাচনী প্রচারণায় রাজনৈতিক আধিপত্য বিস্তারের ফলে একজন অন্যজনেরকে এভাবে আঘাত করবে। আমরা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে কিভাবে রেল লাইনের সামনেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। রেল লাইনের পাশে রেল লাইনের যে ইটগুলো আছে সেগুলো দিয়ে জামাত ইসলামের কর্মীদেরকে কিভাবে আসলে ইট নিক্ষেপ করা হয়েছে, তাদের একেবারে মাথা ফেটে গেছে, গলার এখান দিয়ে লেগেছে। এরপরে তাদেরকে দ্রুত হাসপাতালে কিন্তু আসলে ভর্তি করা হলে তাদের অবস্থা একেবারে আশঙ্কাজনক। কয়েকজনকে আমরা নিশ্চয়ই দেখতে পাই। এদিকে আবার কিছুক্ষণ পরে দেখি যে বিএনপির আসলে অফিস কার্যালয় ভাঙচুর করা হয়েছে। এই যে ভাঙচুর কে বা কারা ভাঙচুর করলো সেটিও কিন্তু এখনো জানা যায়নি। তবে ঘটনাস্থল পরিদর্শন করে দেখছে বাংলাদেশ যে পুলিশ রয়েছে, খুলশী থানা পুলিশ, ডিসি আমিরুল ইসলাম বলছে এই যে নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে তত দায়িত্বশীল আচরণ, অর্থাৎ এই যে বড় রাজনৈতিক দল যে দুইটি রয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের কাছ থেকে ভালো ব্যবহার, এক দল অপর দলের প্রতি ব্যবহার ভালো করবে এবং তারা রাজনৈতিক মাঠ যে যার মতো করে নির্বাচনী প্রচারণা চালাবে। এই যে নির্বাচনী প্রচারণা, কাদা ছোড়াছুড়ি, সহিংসতা, এগুলো কিন্তু আশা করে না বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশের জন্য তাহলে কিন্তু কষ্টদায়ক হয়ে যায়। পুলিশ এসে তখন নিয়ন্ত্রণ করে, অর্থাৎ খুব কষ্ট হয়ে যায়। দুপর অপরপক্ষ থেকে নিশ্চয়ই আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। আপনারা দেখছেন যে সেখানে এই যে রেল লাইন আছে নগরীর খুলশী থানাধীন আমবাগান এলাকায়, সে রেল লাইনের পাথরগুলো, শিল পাথরগুলো যেগুলো রয়েছে রেল লাইনের পাথর, সেই পাথরগুলো কিন্তু একে অপরকে ছুঁড়ে মারছে এবং এতে করে কিন্তু আসলে অনেকজন আহত হয়েছেন। তবে এই যে যারা এই ঘটনাস্থলে এসেছে সেই আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী অভিযোগ করছে যে এরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিন্তু মুখোশধারী ছিল, তাদেরকে কোনো আক্রান্ত না হওয়া সত্ত্বেও, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম দশ আসনের মনোনীত এমপি প্রার্থী যিনি রয়েছেন শামসুজ্জামান হেলালি, তিনি তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন, তখনই কিন্তু আসলে এই হামলার ঘটনা ঘটে। আর এতে কিন্তু নির্বাচনী প্রচারণা হঠাৎ মুখোশ পরা দুই থেকে বিশ থেকে তিরিশ জন লোক অতর্কিতভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই সমর্থক রয়েছে, নেতাকর্মী রয়েছে, যারা দশ আসনের মনোনীত এমপি প্রার্থী শামসুজ্জামান হেলালির সাথে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন, তাদের সাথে কিন্তু নির্বাচনী প্রচারণা চলাকালে অতর্কিতভাবে হামলা চালায় এই দুর্বৃত্তরা। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুষছেন যে এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেছে এবং তারা কয়েকজনকে মার্ক করেছেন। প্রশাসনের কাছে ইতিমধ্যেই অভিযোগ করা হয়েছে এই এই যে ঘটনা, এই ঘটনার সাথে যারা সম্পৃক্ততা রয়েছে তাদেরকে যেন অতি দ্রুত আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হোক। ইতিমধ্যে আপনারা দেখেছেন আহ শামসুজ্জামান হেলালি, যিনি চট্টগ্রাম দশ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী, তিনি একাধিক গণমাধ্যমে আসলে অভিযোগ করেছেন। আমি একটু এই যে গণমাধ্যমের বিষয়টি সেটি আপনাদেরকে নিশ্চয়ই ক্লিয়ার করেছি। আমার এই চ্যানেলে কিছুক্ষণ পরেই একেবারে তথ্য প্রমাণ সহ প্রিয় দর্শক আপনারা দেখতে পারবেন এই ঘটনায় কারা জড়িত ছিল, কারা কাল গতকালকে মুখোশধারী ছিল, কারা এই হামলার সাথে জড়িত এবং এতে কি বাংলাদেশ জামায়াতে ইসলামীর দোষ আছে নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই দুর্বৃত্ত আছে, কারা এই দুর্বৃত্তরা, সেটা কিন্তু কিছুক্ষণ পরেই আমার এখানে আপলোড হবে একটি ভিডিও প্যাকেজ আকারে। সেটাতে আপনারা দেখতে পারবেন যে একেবারে মুহূর্তের মধ্যেই এত মানুষ কিভাবে চলে আসলো যে জামাত ইসলামী নির্বাচনী প্রচারণার মধ্যে একেবারে তারা রেল লাইনের যে পাথরগুলো রয়েছে সে পাথরগুলো ছুঁড়ে ছুঁড়ে জামাত ইসলামীর নেতাকর্মীদের উপর তারা হামলা করে। তাদের নির্বাচনী প্রচারণা তারা চালাতে পারছিল না। তারা জনগণকে বোঝানোর চেষ্টা করছিল যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, আমাদের ভোট দিলে তাদের যে নির্বাচনী ইশতেহারগুলো রয়েছে সেই ইশতেহারগুলো তারা সঠিকভাবে জনগণকে বুঝিয়ে দাঁড়িপাল্লার পক্ষে আনবার জন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে চট্টগ্রাম নগরীর যে খুলশী থানাধীন আমবাগান এলাকা রয়েছে, চট্টগ্রামে দুর্বৃত্ত সন্ত্রাসীদের আতুর ঘর বলা হয় যে এলাকাটিকে, সেটি হচ্ছে যে চট্টগ্রাম নগরীর খুলশী থানাধীন আমবাগান এলাকা। সেই এলাকায় চট্টগ্রাম দশ আসনের মনোনীত এমপি প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক শামসুজ্জামান হেলালি তিনি কিন্তু তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। সেখানে খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি, যেহেতু ওই আমবাগান এলাকাটি একেবারে রেল লাইনের পাশে অবস্থিত, অর্থাৎ বটতলী রেল স্টেশন থেকে একটু সামনে গেলেই দেখা যাবে খুলশী থানাধীন এই যে এলাকাটি রয়েছে আমবাগান এলাকা, সেখানেই কিন্তু আসলে প্রচারণা চালাচ্ছিলেন। এমন সময় হঠাৎ মুখোশ পরা বিশ থেকে তিরিশ জনের দলের এক দল দুর্বৃত্ত এসে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রচারণায় অতর্কিতভাবে ইট দিয়ে ছুঁড়ে ছুঁড়ে হামলা করে, ঢিল মেরে হামলা করে, এরপরে লাঠি সোঁটা নিয়ে তাদেরকে আসলে পিছন তাদের দৌড় দৌড়ায় দৌড় করায়, যেটিকে বলে সেই দৌড় করায়। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোকজন ছন্ন ছাড়া হয়ে যায়। পরবর্তীতে তারাও কিন্তু পাল্টা আক্রমণের চেষ্টা করে, দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কিন্তু বেশ কয়েকজন আসলে আহত হয়েছেন এবং তাদের মধ্যে সাতজন আহত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর। অন্যদিকে বিএনপির কেউ আহত হয়েছেন এমন সংবাদ আমরা এখনো পাইনি। তবে এই যে যারা জামাত ইসলামীর আহত হয়েছেন তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি দুর্বৃত্তরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের উপর হামলা করছে, নির্বাচনী প্রচারণা তারা চালাতে গেলেই তারা হামলার শিকার হচ্ছে, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গতকালকে রাত্রে নয়টার দিকে চট্টগ্রাম নগরীর খুলশী থানাধীন আমবাগান এলাকায় কিন্তু আসলে এই হামলার শিকার হয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। তারা তাৎক্ষণিকভাবে একটি বিবৃতি দিয়েছেন এবং খুলশী থানায় তারা একটি অভিযোগ দায়ের করেছেন। পর এই এক দল অন্য দলকে, বড় যে দুটি দল রয়েছে বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, দুজনেই কিন্তু অভিযোগ করছেন এক দল অপর পক্ষকে হামলা করেছে। এদিকে যে বিএনপির রাজনৈতিক কার্যালয় রয়েছে আমবাগান এলাকায়, সেই কার্যালয়টিও কিন্তু আসলে একেবারে ভাঙচুর করা হয়েছে। তবে জামাত ইসলাম বলছে বিএনপির কার্যালয় বিএনপি নিজেই ভাঙচুর করে জামাত ইসলামকে দোষ দিচ্ছে। এদিকে জামাত ইসলামী বলছে যে তাদের কর্মীদের উপর বিএনপি হামলা করছে। একাধিক সিসিটিভি ফুটেজ রয়েছে, একাধিক ফুটেজ ভাইরাল হয়েছে। পুলিশ সঠিক তদন্ত বের করে দুর্বৃত্ত কারা তাদেরকে আইনের আওতায় আনবেন, এমনটাই প্রত্যাশা সাধারণ জনগণের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।